নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে মুসুর ডালের একটি রেসিপি। বন্ধুরা, মুসুর ডাল তো আপনারা বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার এই ডিম দিয়ে মুসুর ডাল রেসিপি বানিয়ে খেলে আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। এতটাই টেস্টি তৈরি হয়, অসাধারণ স্বাদে তৈরি হয় আর বানানো ভীষণই সহজ। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই অল্প সময়ে একদম চটজলদি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি ভাত রুটির সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে মুসুর ডালের রেসিপি। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। এই দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে মুসুর ডালের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আমি এখানে দুটো ডিম দিয়ে রেসিপিটি বানাচ্ছি, তবে আপনারা দুটোর থেকে বেশি তিনটে বা চারটে ডিম দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ মুসুর ডাল। তবে মুসুর ডালের পরিমাণটাও আপনারা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি। এবার মিক্সিং বাউলের মধ্যে সমস্ত মসুর ডালটা প্রথমে ঢেলে দিলাম। এখন জল দিয়ে খুব ভালো করে মুসুর ডালটা ধুয়ে নেব। দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে মুসুর ডালটা প্রথমে এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দুই থেকে তিনবার মুসুর ডালটা খুব ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। মুসুর ডালের মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটাও আমি খুব ভালো করে ঝরিয়ে রেখে নিয়েছি। এরপর আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই স্টিলের বাটির মধ্যে আমি যে ডিম নিয়েছিলাম দুটো, সেই ডিমগুলো এক এক করে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, আমি এখানে এই দুটো ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তবে আপনারা দুটো থেকে বেশি তিনটে বা চারটে ডিম দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, ডিমটা এরকমভাবে আগের থেকে ভেঙে না নিয়ে ডাইরেক্ট আপনারা রান্নার সময় কিন্তু ভেঙে নিতে পারেন। তবে অনেক সময় কি হয়, ডিম কিন্তু খারাপ বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রিস্ক থাকে। তাই এইভাবে আগের থেকে ভেঙে নিলে কিন্তু সেই রিস্কটা একেবারেই থাকে না। তো এখন আমি দুটো ডিমই বাটির মধ্যে ভেঙে রেখে নিয়েছি। এখন ডিমটা আমরা সাইডে রেখে দেবো, এটা আমরা পরে ইউজ করব। তো এরপর এখানে দেখুন, ওভেন অন করে ওভেনের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি তিন কাপ পরিমাণ জল প্রথমে দিয়ে দিলাম। জলটা প্রথমে খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নেব। মোটামুটি ফুটে আসা পর্যন্ত জলটা আমাদের গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে আর জলটা ফুটতে শুরু করেছে। ঠিক এই স্টেজে আমরা যে মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম সে সম্পূর্ণ মুসুর ডালটা এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট। তবে আদা রসুনটা কিন্তু খুব ফাইনভাবে পেস্ট করে নিই, একটু কোয়ার্সভাবে পেস্ট করেছি। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এরপর এখানে দেখুন নিয়ে নিয়েছি দুটো এলাচ, একটা তেজপাতা, আর নিয়েছি হাফ ইঞ্চি মতো ডালচিনি, আর নিয়েছি চারটে লবঙ্গ। এখন সবগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখন সবগুলো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটা ফুটে আসা পর্যন্ত সামান্য অপেক্ষা করতে হবে।
তো হালকা ফুটতে শুরু করেছে। এখন আরও একবার এইভাবে সমস্ত উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আট থেকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, মুসুর ডাল কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হওয়ার জন্য, তাই আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন একটু চেক করে নেব মুসুর ডালটা আমাদের ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন মুসুর ডালটা কিন্তু আমাদের খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমরা ডালটা সিদ্ধ করব না। এখন আমাদের মুসুর ডালটা পুরোপুরি রেডি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা এখন এটা ফ্লেম থেকে নামিয়ে নেব। এরপর এখানে দেখুন ওভেন অন করে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রিফাইন তেল। তবে তেলের পরিমাণটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে রসুন। আর রসুনটাকে আমি ছোটো ছোটো পিস করে এরকমভাবে কেটে নিয়েছি। এখন কয়েক সেকেন্ড মতো রসুন আর জিরেটা ভেজে নেবো, এর মধ্যে থেকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। তো এখন রসুনটা ভালো মতো ভেজে নিয়েছি আর রসুনের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটা একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম আর পেঁয়াজটা এখন ভালো মতো ভেজে নেবো। তবে পেঁয়াজটা খুব বেশি ভাজার একদমই দরকার নেই, শুধু এর মধ্যে থেকে একটা কাঁচা স্মেল রিমুভ হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে আর হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি প্রায় দুই মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো, এখানে নিয়ে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো, আর টমেটোটা আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো টমেটোটা এখন খুব ভালো করে এইভাবে দু মিনিট মতো ভেজে নেব। টমেটোটা হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে আর ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় মিডিয়াম রাখতে হবে। তো মিডিয়াম ফ্লেমে টমেটোটা আমি দু মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। টমেটোর কাঁচা যে স্মেল আছে সেই স্মেলটাও চলে গেছে আর টমেটোটা হালকা একটু সফট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। তবে বন্ধুরা লবণটা কিন্তু আমরা ডালটা সিদ্ধ হওয়ার সময়ও দিয়েছি, তাই লবণটা মাথায় রেখে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই সময় ফ্লেমটা মিডিয়াম করে মশলাটা প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা আমরা জানি যে কোনো রেসিপির মশলা যদি খুব ভালো মতো কষানো হয় সেই রেসিপির টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়, তাই একটু সময় ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। তো প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে থেকে এখন তেল রিলিজ করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে যে টমেটোটা ছিল সেই টমেটোটাও কিন্তু খুব ভালো মতো গলে গেছে। আর মশলার টেক্সচারটা দেখেও বুঝতে পারছেন কি আমাদের মশলাটা কিন্তু এখন একেবারে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমাদের মশলাটা পুরোপুরি রেডি।
এখন এর মধ্যে দিয়ে দেবো আমরা যে দুটো ডিম আগের থেকে ভেঙে রেখেছিলাম সেই দুটো ডিম এর মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা প্রথমে আমরা ভাজবো না, ডিমটা এইভাবে হালকা একটু ভেঙে নেব, তারপরে হালকা হাতে এইভাবে একটু মশলার সাথে মিশিয়ে নেব। ডিমটা এক মিনিট মতো প্রথমে রেখে নিচটা একটু সেট হয়ে গেলে তারপরে এইরকমভাবে ডিমটা হালকা হালকাভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটা প্রথমে দেওয়ার সাথে সাথে যদি সমস্ত মশলার সাথে ডিমটা মেশানো হয় তাহলে কিন্তু ডিমের পিসগুলো আমাদের অনেক বেশি ছোট ছোট তৈরি হয়ে যাবে, যেটা একদমই খেতে ভালো লাগবে না, রেসিপিটাও দেখতে ভালো লাগবে না। তাই ডিমটা প্রথমে সেট হওয়ার জন্য এইভাবে এক মিনিট মতো রেখে রেখে হালকা হাতে মশলার সাথে মিশিয়ে ডিমটা সম্পূর্ণটা ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এক মিনিট মতো ডিমটা রেখে প্রথমে সেট করে নিচ্ছি হালকা, তারপরে এইভাবে হালকা হাতে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর যারা ছোট ছোট পিস খেতে পছন্দ করেন তারা কিন্তু ডিমটা দেওয়ার সাথে সাথেই মিশিয়ে নিতে পারেন মশলার সাথে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা এখন সম্পূর্ণটা ভেজে নিয়েছি। এখন সম্পূর্ণ ডিমটা মশলার সাথে এইভাবে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে দুই মিনিট মতো, যাতে মশলার ফ্লেভারটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর বন্ধুরা, ডিমটা কিন্তু আপনারা আলাদাভাবেও ভেজে নিতে পারেন, তবে আমি এর মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি, এতে করে সময়টা আমাদের খুব কম লাগবে আর রেসিপিটাও একই সাথে তৈরি হয়ে যাবে। তো দুই মিনিট মতো আমি খুব ভালো করে মশলার সাথে ডিমটা এইভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন যে মুসুর ডালটা আমরা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই সম্পূর্ণ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর স্প্যাচুলা দিয়ে এইভাবে ডালটা সমস্ত মশলার সাথে এইভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি এখানে আর কিন্তু এক্সট্রা কোনো জল অ্যাড করব না। ডাল সিদ্ধের সময় যে জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করেছি। তবে আপনাদের যদি খুব বেশি ঘন মনে হয় ডালটা তাহলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা জল একদমই দেওয়া যাবে না, তাহলে এর টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা একটু জলটা গরম করে তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে। তো এখন খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা তিন থেকে চার মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এতে করে মশলার ফ্লেভারটা ডালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো ফিরে আসলাম প্রায় চার মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন হালকা হাতে এইভাবে সামান্য একটু ডালটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডাল আমাদের আগের থেকে সিদ্ধ করা আছে, তাই খুব বেশি কিন্তু রাখার একদমই দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন খুব ভালো করে গরম মশলাটা এইভাবে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা ভালো মতো মিশিয়ে এটা এক মিনিট মতো ফুটিয়ে আমরা ফ্লেমটা অফ করে দেবো। এখন আমাদের এই দারুণ টেস্টি ডিম দিয়ে মুসুর ডালের রেসিপি একদম রেডি। আমরা এখন ফ্লেমটা অফ করে দেবো। এরপর সবশেষে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু ফ্রেশ ধনে পাতা কুচি। এখন ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের এই দারুণ টেস্টি ডিম দিয়ে মুসুর ডালের রেসিপি একদম কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, এটা খেতেও অসাধারণ স্বাদে তৈরি হয়। আর বন্ধুরা, আমি এখানে ডালের কনসিস্টেন্সিটা খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না, মিডিয়াম কনসিস্টেন্সিটা রেখেছি। ডালের কনসিস্টেন্সিটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। ভাত যদি আপনারা ভাত দিয়ে খান তাহলে কিন্তু এরকমই কনসিস্টেন্সি তৈরি করতে পারেন, আর যদি আপনারা রুটি দিয়ে খান তাহলে ডালের কনসিস্টেন্সিটা এর থেকে একটু ঘন রাখতে পারেন। তো এখন আমাদের এই দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে মুসুর ডালের রেসিপি একদম কমপ্লিট। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে এটা দু মিনিট রেখে দেবো, যাতে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায় ডালের সাথে। তারপর দু মিনিট পর আমরা এটা সার্ভ করে নেব।
এখন আমাদের এই দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে মুসুর ডালের রেসিপিটি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল আর কত অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই আমরা কিন্তু খুবই চটজলদি এই রেসিপিটি তৈরি করে নিলাম। একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে তৈরি হয়। রুটি ভাত সব কিছুর সাথেই খেতে জাস্ট দুর্দান্ত লাগে। বন্ধুরা রেসিপিটা সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। হাতে সময় না থাকলে এইরকমভাবে অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে মুসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি খুবই ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি আর অত্যন্ত সুস্বাদু তৈরি হয়। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে মুসুর ডালের রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.